জ্বর কেন হয়? জ্বরের কিছু কমন কারণ আছে, সেটা হচ্ছে ভাইরাস জনিত সমস্যা, যেগুলো সিজনাল ফ্লু বলি আমরা। কমন টাইফয়েড সাধারণত খাবারের মাধ্যমে ছড়ায় এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে। ডেঙ্গু জ্বর, ডেঙ্গু হচ্ছে একটা সিজনাল জ্বর, এটা সাথে শরীরের অনেক বেশি পরিমাণ দুর্বলতা, বমি। আমি ডাক্তার সঞ্জয় কুমার পাল, সহকারী অধ্যাপক মেডিসিন হিসেবে নোয়াখালী মেডিকেল কলেজে কর্মরত আছি। জ্বর কেন হয়? জ্বর আসলে অনেক কারণেই হতে পারে। জ্বরের কিছু কমন কারণ আছে, সেটা হচ্ছে ভাইরাস জনিত সমস্যা, যেগুলো সিজনাল ফ্লু বলি আমরা। ভাইরাস বিভিন্ন সময়ে বিভিন্ন ভাইরাস সক্রিয় হয় এবং আমাদের জ্বর হয়, এবং এদের বেশিরভাগ জ্বরেরই আসলে দীর্ঘমেয়াদী কোনো সমস্যা তৈরি করে না, এগুলো খুব স্বল্প সময় থাকে। সামান্য প্যারাসিটামল অথবা যদি আরো অন্য কোনো সমস্যা উপসর্গ থাকে সেই অনুযায়ী ওষুধ খেলে এগুলো ভালো হয়ে যায়। স্বাস্থ্যবিধি মেনে চলে, হাঁচি কাশি দেওয়ার সময় যদি আমরা ঠিকঠাক মতো রুমাল ব্যবহার করি, টিস্যু ব্যবহার করি, তাহলে এইসব রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। জ্বরের একটা বড় কারণ যেটা টাইফয়েড, বাংলাদেশে কমন, আমাদের দেশগুলোতে কমন। টাইফয়েড সাধারণত খাবারের মাধ্যমে ছড়ায় এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে। এই জন্য আমাদের খাবারের হাইজিন যদি আমরা মেনে চলি তাহলে typhoid fever প্রতিরোধ করা সম্ভব। তবে যদি এরকম জ্বর হয়, কোনো জ্বর যদি অনেক বেশি, 7 দিনের বেশি জ্বর হয়, বা জ্বরের সাথে অন্য কোনো উপসর্গ, শারীরিক অসুবিধা, অত্যন্ত অবসাদ, শরীরের অনেক বেশি পরিমাণ দুর্বলতা, বমি, মানে যে কোনো সমস্যা যেটা মনে হচ্ছে যে আমাদের কাছে নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে, তাহলে অবশ্যই ডাক্তার পরামর্শ নেওয়া উচিত। ডেঙ্গু জ্বর, ডেঙ্গু হচ্ছে একটা সিজনাল জ্বর, এটা সাধারণত পোস্ট মনসুন হতে পারে, মানে বর্ষার পরবর্তী সময়ে বর্ষার পানি জমে, ছোটখাটো যেসব জায়গায় বর্ষার পানি জমে সেখানে ডেঙ্গু বিস্তার করে। ডেঙ্গু সাধারণত আরবান এরিয়াতে বেশি হয়, মানে শহর এরিয়াতে বেশি হয়। তো সুতরাং ডেঙ্গু জ্বর একটা ভাইরাস জনিত জ্বর, এটা মশার মাধ্যমে ছড়ায়। ডেঙ্গু জ্বরের আসলে নির্দিষ্ট কোনো চিকিৎসা নেই। এটার মূল চিকিৎসা হচ্ছে উপসর্গ ভিত্তিক চিকিৎসা এবং জটিলতা ভিত্তিক চিকিৎসা। ডেঙ্গু জ্বরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে ডেঙ্গুর কিছু রেড ফ্ল্যাগ সাইন আছে, বা মানে লাল চিহ্নিতকরণ মানে সমস্যা আছে, সতর্কতামূলক ব্যবস্থা, ওই বিষয়গুলো মনে রাখতে হবে। প্রচুর পরিমাণ তরল খাবার খেতে হবে এবং ডেঙ্গুর সময়ে যদি কারো জ্বর হয়, ডেঙ্গু প্রাদুর্ভাবের এলাকাতে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী পরামর্শগুলো মেনে চলতে হবে। জ্বর হলেই, শরীর ব্যথা হলেই এখানে যত্রতত্র অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল এবং ব্যথার ওষুধ ব্যবহার করা হয়, এটা থেকে অবশ্যই নিজেকে দূরে রাখতে হবে, না হয় ডেঙ্গু জটিলতার কারণে প্রাণহানি পর্যন্ত ঘটতে পারে। সবাইকে ধন্যবাদ।